আমের মুকুলের ঘ্রাণে যখন মাতাল বরেন্দ্রের বাতাস, ঠিক তখনই গোদাগাড়ি আর তানোরের মানুষের মনে জমে ওঠে অন্য এক হিসাব নিকাশ। এবারের হিসাবটা ফসলের নয়, বরং ফসলের মাঠের ভাগ্য নির্ধারকদের। পদ্মার স্রোতের মতো সময় বয়ে গেছে, বদলে গেছে রাজনীতির গতিপথ। যে বটবৃক্ষের ছায়ায় এতদিন অভ্যস্ত ছিল এই অঞ্চলের মানুষ, সেই ব্যারিস্টার আমিনুল হক ও ওমর ফারুক চৌধুরী দুইজনের কেউ আজ তাদের পাশে নেই। আজ ক্ষমতার দাবার বোর্ডে দুটি প্রধান গুটি নেই, তাই তৈরি হয়েছে এক বিশাল শূন্যতা। প্রশ্ন হলো, এই শূন্য বরেন্দ্রভূমি কার দখলে যাবে? কার নামে স্লোগান উঠবে গোদাগাড়ির কাকনহাট থেকে তানোরের মুন্ডুমালা পর্যন্ত? এই এলাকার মানুষের প্রধান সমস্যাগুলো হলো পানির সংকট, কৃষিপণ্যের ন্যায্য মূল্য, আদিবাসী জনগোষ্ঠীর অধিকার এবং মান্তবর্তী অপরাধ। বরেন্দ্র অঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় সেচের পানির জন্য কৃষকদের হাহাকার বহু পুরনো। কৃষিপণ্যের ন্যায্য মূল্য। রাজশাহী দেশের অন্যতম আম উৎপাদক জেলা হলেও আম চাষিরা প্রতি বছর সংশয়ে থাকেন আমের মূল্য পাওয়া নিয়ে। একই অবস্থা টমেটো সহ অন্যান্য সবজি ও ধান চাষিদেরও। এই এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক সাঁওতাল সহ অন্যান্য আদিবাসী জনগোষ্ঠী বাস করে। তারা চায় তাদের ভূমির অধিকার ও জীবনযাত্রার মান উন্নয়নে স্থায়ী সমাধান। মান্তবর্তী অপরাধ, এটি এই এলাকার একটি বড় সমস্যা। গোদাগাড়ি সীমান্তবর্তী হওয়ায় মাদক চোরাচালান এখানে একটি বড় সামাজিক ব্যাধি। যে প্রার্থী এই সমস্যা সমাধানে প্রতিশ্রুতি দিবেন সে হবে এই এলাকার নতুন কাণ্ডারি। চলুন মিলিয়ে নেই রাজশাহী এক আসনের ভোটের সমীকরণ। স্বাগতম তিনশো আসনের আজকের পর্বে। সবশেষ তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় চার লাখ চল্লিশ হাজার দুইশো উনিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ উনিশ হাজার ছয়শো তিপ্পান্ন এবং মহিলা ভোটার দুই লাখ বিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি জন। রাজশাহী এক, গোদাগাড়ি আর তানোর উপজেলা নিয়ে গঠিত বরেন্দ্র অঞ্চলের হৃৎপিণ্ড। এই আসনের মাটির মতোই এর রাজনীতিও বরাবরই কঠিন এবং হিসেবি। এই আসনের রাজনৈতিক ইতিহাস মূলত দুটি শিবিরে বিভক্ত ছিল, বলা চলে দুইজন নেতায় বিভক্ত। একদিকে BNP র লৌহ মানব হিসেবে পরিচিত প্রয়াত নেতা ব্যারিস্টার আমিনুল হক, যিনি এই আসন থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে মন্ত্রীও হয়েছিলেন। তার হাত ধরেই এই অঞ্চলে BNP র এক অপ্রতিরোধ্য দুর্গ গড়ে ওঠে।
অন্যদিকে তার বিদায়ের পর এই দুর্গে হানা দেয় আওয়ামী লীগ। টানা কয়েক মেয়াদে এই আসনের দখলে রাখেন ওমর ফারুক চৌধুরী। তার নেতৃত্বে এখানে আওয়ামী লীগের নতুন বলয় তৈরি হয়। গত পঁয়ত্রিশ বছর এই এলাকার মানুষ এই দুইজনের নেতৃত্ব দেখেই অভ্যস্ত। কিন্তু দুই হাজার ছাব্বিশের নির্বাচন এক নতুন ইতিহাস লিখতে চলেছে, কারণ পুরনো সেই দুই প্রতিপক্ষই আজ মাঠের বাইরে। নিষিদ্ধ আওয়ামী লীগ এবং বিতাড়িত জাতীয় পার্টির অনুপস্থিতিতে এক অভূতপূর্ব সুযোগ তৈরি হয়েছে বাকিদের জন্য। এই রাজনৈতিক শূন্যতায় লড়াইটা এখন ত্রিমুখী: BNP, জামায়াতে ইসলামী এবং সম্ভাব্য স্বতন্ত্র বা নতুন শক্তির প্রার্থী। এই তিন কোণ ঘিরেই আবর্তিত হচ্ছে রাজশাহী একের ভবিষ্যৎ। ব্যারিস্টার আমিনুল হকের গড়ে যাওয়া সেই শক্তিশালী ভিত্তিই BNP র মূল ভরসা। দলের একটি বড় অংশ এখনও তার স্মৃতি এবং আদর্শকে আঁকড়ে ধরে আছে। প্রার্থী হিসেবে আলোচনায় আছেন বেশ কয়েকজন, তবে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে ব্যারিস্টার আমিনুল হকের সহধর্মিণী আভা হকের নাম। এছাড়াও জেলা BNP র সদস্য সচিব শ্রী বিশ্বনাথ সরকার, BNP চেয়ারপারসনের উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন, উপজেলা নেতা Sultanul Tarek, deputy attorney general Mahfuzur Rahman Milon, Tanore উপজেলা BNP র সাবেক সভাপতি শাহাদাত হোসেন শাহীন অন্যতম। BNP র প্রধান শক্তি প্রয়াত নেতার ইমেজ এবং পুরনো দিনের শক্তিশালী সাংগঠনিক কাঠামো, এবং মূল চ্যালেঞ্জ হবে দীর্ঘদিনের নিষ্ক্রিয়তা কাটিয়ে পুরো সংগঠনকে এক মঞ্চে আনা এবং আমিনুল হকের মতো ক্যারিশম্যাটিক নেতার অভাব পূরণ করা। রাজশাহীর এই অঞ্চলে জামায়াতের রয়েছে এক নীরব কিন্তু অত্যন্ত সুসংগঠিত Vote ব্যাংক। বড় দুই দলের অনুপস্থিতিতে তারা তাদের আদর্শিক ভোটগুলোকে একত্রিত করে অভাবনীয় ফলাফল করার স্বপ্ন দেখছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানকে তারা এই আসন থেকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। তিনি এলাকায় একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। শৃঙ্খলিত ও অনুগত কর্মী বাহিনী এবং ক্যাডার ভিত্তিক Vote তাদের এগিয়ে রাখবে। তবে এই এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক সংখ্যালঘু ভোটারদের Vote কালেক্ট করা তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির বিশাল Vote ব্যাংক এখন অভিভাবকহীন। এই ভোটগুলো কোন দিকে যাবে তার উপরে নির্ভর করছে নির্বাচনের ফলাফল। ধারণা করা হচ্ছে এই সুযোগে সাবেক কোনো জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান বা স্থানীয় প্রভাবশালী নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে আবির্ভূত হতে পারেন। এই তৃতীয় শক্তি হতে পারে নির্বাচনের সবচেয়ে বড় চমক। গোদাগাড়ি আর তানোরের আকাশ বাতাসে এখন নির্বাচনের গুঞ্জন। আমের মুকুলের মতো ফুটে উঠছে নতুন নতুন প্রার্থীর নাম। পুরনো নেতারাও করছেন নতুন করে ভোটের অঙ্ক, কিন্তু তারা ভাবছে নিজেদের সমস্যার সমাধান নিয়ে। যে প্রার্থী তাদের সমস্যা নিয়ে এগিয়ে আসবে তাকেই আপন করে নেবে রাজশাহী একের ভোটাররা। তারাই আগামী পাঁচ বছরের জন্য নির্ধারণ করবে তাদের নেতা।
এখন তাদের সিদ্ধান্ত কি আমের মতোই মিষ্টি হবে, নাকি তেঁতুলের স্বাদ নিয়েই কাটাতে হবে আরও একটি মৌসুম? উত্তর মিলবে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে। আপনার কি মনে হয় কে হতে পারেন রাজশাহী এক আসনের আগামী দিনের কাণ্ডারি? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর বাংলাদেশের তিনশো আসনের ভেতরের খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ। এই রাজনৈতিক শূন্যতায় লড়াইটা এখন ত্রিমুখী। BNP, জামাতে ইসলামী এবং সম্ভাব্য স্বতন্ত্র বা নতুন শক্তির প্রার্থী, এই তিন কোণ ঘিরেই আবর্তিত হচ্ছে রাজশাহী একের ভবিষ্যৎ।